পুরো কার্যক্রমটা ডিসিপ্লিনে হবে, শুধু শুনবেন, কোনো নিজেদের মধ্যে কথা বলা চলবে না, মোবাইল নিজেরা ফোন করবেন না, ব্যবহার করবেন না, এটা আগ্রহ আমার। প্রয়োজন করবো।
হরে কৃষ্ণ। আজকে সনাতন ধর্মাবলম্বী যারা এখানে এসে উপস্থিত হয়েছে তাদের শ্রীচরণে আমি শতকোটি প্রণাম জানাই। আজকের আমাদের ভ্রাতা সনাতন ধর্মের অন্যতম আত্মীয় শ্রীপাদ চিন্ময় প্রভু দীর্ঘদিন ধরে বাংলাদেশ সরকার আটকে রেখে দিয়েছে। চিন্ময় চিন্ময় প্রভুকে দীর্ঘদিন ধরে তারা অনাহারে রেখে দিয়েছে এবং বিনা অন্যায়ে তাকে বন্দী করেছে। সেই ইউনূস সরকার, যে সরকার জঙ্গি মদতপুষ্ট সরকার, যে সরকার হিন্দু নিধনকারী সরকার, যে সরকার শুধু সনাতনীদের উপর অত্যাচার করতে কোনো রকম বাধা করেনি, তার পুলিশ প্রশাসন শুধুমাত্র তাদেরকে নির্দেশ দিয়েছে, শুধুমাত্র তাদেরকে নির্দেশ দিয়েছে কি জন্য না সনাতনী ধর্মকে নিধন করার জন্য। এক জায়গায় তিনি বক্তৃতা দিচ্ছেন, তিনি বলছেন আমরা আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ পেয়ে গেছি, যে কোনো মূল্যে রক্ষা করতে হবে, এই সুযোগ এসেছে, এই সুযোগকে যদি না কাজে লাগাতে পারেন তাহলে বাংলাদেশে আপনাদেরকে রক্ষা করতে পারবেন না। তাই সেই কথায় মাথায় রেখে ইউনূস সরকার তার মুসলমান ভাইদের দ্বারা, তার জঙ্গি গোষ্ঠীর দ্বারা, তার মদতপুষ্ট বিভিন্ন টেররিস্ট দ্বারা, তাদের দ্বারা হিন্দুদেরকে নিধন করছে। আমাদের মন্দির, সনাতনীদের মন্দির, যে মন্দির সনাতনীদের পয়সায় চলে, সেই মন্দিরকে তারা ধ্বংস করে দিয়েছে। আমরা প্রায় প্রতিবাদ করছি, শুধু প্রতিবাদ নয়, আমরা এরপরে সাঁড়াশি আন্দোলনে নামব, যে আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের সনাতনীদেরকে রক্ষা করা যায়। বাংলাদেশি সমস্ত বাংলাদেশি কেন, সারা বিশ্বের যে কোনো জায়গায় যদি মন্দির আক্রমণ হয়, সেই মন্দির রক্ষা করার দায়িত্ব আমাদের থাকবে। আপনারা কি চান না? সেই আন্দোলন আমরা আগামী দিনে আবার আনছি, যাতে শুধু ভারত সরকার কেন, সারা বিশ্বের লোক যেন কাঁপে ওঠে যে ভারতবর্ষে এখনো হিন্দু জেগে আছে, হিন্দু এখনো একত্রিত হয়ে আছে। তো বন্ধুগণ, আমাদের সনাতন ভাইদের কাছে সেই আমন্ত্রণ করছি, আমরা যেন আরো বৃহত্তর আন্দোলন নামি। যদি আমাদের সনাতনী ভাই যিনি একত্রিত করে সনাতন ধর্মকে আগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, যারা একত্রিত করে সনাতন ভাইদেরকে বাঁচার চেষ্টা করছে, তাদের আত্মরক্ষার লড়াইয়ের জন্য যে চেষ্টা করেছে, সেই শ্রীপাদ চিন্ময় প্রভুকে যেন কোনো প্রকারের নিঃস্বার্থ মুক্তি শুধু নয়, আমাদের রক্ষা করার দায়িত্ব আমাদের নিতে হবে। আপনারা কি নেবেন না?
যদি নিতে হয়, আমরা আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন করে এমনতর যত হিন্দু ভাই যারা হিন্দুদের জন্য লড়বে, সেই হিন্দুদের জন্য আমরা আন্দোলনে নামব। রাজি আছেন তো আপনারা? উত্তর দেবেন। আমরা চাই আগামী দিনে শুধু বাংলাদেশ নয়, ভারতবর্ষের প্রতিটা প্রান্তে কোনো হিন্দুর কোনো জায়গায় কোনো কিছু হলে আমরা যেন ঝাঁপিয়ে পড়তে পারি। তাই আমাদের সনাতন ধর্ম, সনাতন সংগঠন আমরা গড়ে তুলতে চাই, যে সংগঠনের মাধ্যমে প্রতিটা সনাতন ধর্মের পাশে দাঁড়াতে চাই। আজকের শুধু বাংলাদেশ নিয়ে কথা নয়, আজকের শুধু আমাদের সনাতন ধর্মের ওইটুকুর উপর ভিত্তি করে নয়, আমরা এই সনাতন ধর্ম গড়ে তুলছি, এই ঐক্য গড়ে তুলছি, যে কোনো জায়গা যে কোনো অবস্থাতে আমাদের হিন্দুদের কিছু হলে দাঁড়িয়ে যাব। তাই জন্য আমাদের আন্দোলন, আমরা তাই এই আন্দোলনে সামিল হয়েছি। সকলে মিলে আমরা চিন্ময় প্রভুকে মুক্ত করব, বাংলাদেশ সমস্ত হিন্দুদেরকে রক্ষা করব। শুধু তাই নয়, যদি পারি ভারতে আনার, যদি নাও পারি বাংলাদেশে আলাদা রাষ্ট্র করে তাদেরকে আমরা রক্ষা করব। আমি আরো একটা আবেদন করব সনাতন ভাইদের কাছে, ভালো করে মনে রাখবেন এবং সকলে সেটাকে মানে শেয়ার করে দেবেন। যেসব সংগঠন, যেসব মন্দির, যেসব পূজারীরা সনাতনের সনাতনদের পয়সার উপর বেঁচে আছে, তাদেরকে বলবো আপনারা সেই সংগঠনকে যদি আমাদের সনাতনের পাশে যদি না দাঁড়ায়, আগামী দিনে এই সংগঠনগুলিকে কেউ অনুদান দেবেন না। করবেন তো? সেই সেই ধর্ম যারা হিন্দু ধর্মের উপর বেঁচে আছে, হিন্দুদের পয়সা হিন্দুদের পয়সা যারা জীবন ধারণ করে, সেই সংগঠনকে বয়কট করুন যারা সনাতনের পাশে দাঁড়াবে না। বন্ধুগণ, আমাদের এমন অনেক সাধুরা আছে, অনেক আমাদের হিন্দু ছাড়া হিন্দুদের কি ভালো ভালো লোক নাই না ডোনার নাই, মুসলমানদেরকে এনে তারা গালে গলায়তে মালা দান করছে। সেই সমস্ত লোককে বিতাড়িত করুন যারা সমাজকে, আমাদের মুসলমান সমাজ নাই, হিন্দু সমাজকে ধ্বংস করার জন্য তাদেরকে এগিয়ে আনছে, তাদেরকে আমরা বিতাড়িত করব। আমরা তাই হিন্দু ভাইদের কাছে, সনাতন ভাইদের কাছে অনুরোধ করব, সেই সমাজকে, সেই সনাতনী সংগঠন, সেই মন্দিরগুলো যারা হিন্দুর পাশে দাঁড়াবে না, হিন্দুর সমাজের হিন্দুর আত্মরক্ষার জন্য দাঁড়াবে না, তারা তাদেরকে সমস্ত পয়সা এবং সমস্ত কিছু দিয়ে বন্ধ করে আমাদের সমাজ থেকে বয়কট করুন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। হরে কৃষ্ণ।
আমাদের।